আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কয়দিন ধরে তো প্রচুর গরম, প্রচুর রোদ ছিল। তো গরমের কারণে আমার বাড়িতে অনেক সবজি আছে, আমি তুলতেও যাইতে পারি না, রান্নাও করতে পারি না। তো আজকে সবজি দিলে রান্না করব। যারা যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরাটা ভিডিও দেখেন। তো চলেন, আমার বাড়িতে আলহামদুলিল্লাহ অনেক সবজি আছে, আমি নিজে খাওয়ার জন্য সবজিগুলো লাগাইছি। কয়েকদিন গরমে তো অনেক নষ্ট হয়ে গেছে। তো কালকে রাত্রে একটু বাতাস আইছিল, আমার পরে একটু ঠান্ডা হয়েছে। আশা করি দু একদিনের ভিতরে বৃষ্টি হইব। আর অনেকে আমার কমেন্টস করেন যে আপু আপনি কি প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেন নাকি প্রতিদিন ভিডিও কইরা? আমি প্রতিদিনের ভিডিও কইরা দেই। তো আজকে ভিডিওটা করলে এডিট করে কালকে দেই। শুক্রবারে যদি ভিডিও করি তো এই ভিডিওটা আমি শনিবারে দেই। সবাই ধান কাটতেছে, ধান নিতেছে এখন। আবার ট্রাক্টরও আইসা পড়ছে, দা ক্ষেত চইতেছে। তারপরে আবার ধান লাগাই দিব ইনশাল্লাহ। সামনে আরো সুন্দর দেখা যাবে ক্ষেতগুলা দেখতে। ধান চড়তেছে তো সবাই, তো একটু হয়তো শব্দ হইতে পারে। তো বটবুটি দেখেন পোকের জন্য হয় না, তাও আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো আমি অল্প কাটা পারবো, যেহেতু আমি অনেক সবজি দিব, তো অল্প অল্প করে পারবো সবগুলাই। আর এই যে দুন্দুল দেখেন, দুন্দুল সব ওই যে পোকা খায়ালায় আর বেঁকা বেঁকা হয়ে যায়, দুন্দুল খাওয়া যায় না। কয়েকটা সিম পেরে নিব। আমি সিম গাছ লাগাইছিলাম, লাউ শাক দিয়ে রান্না করে খাবো। তো আমার সিম এতটা হয় নাই, প্রচুর গরম, কি হইব। ওই যে দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ ফুল আইছে, কিন্তু এই পরিমাণ সিম হয় না গরমের জন্য মনে হয়। তো কয়েকটা আছে, আমি পায়রা নিব অল্প স্বল্প। সিম কিন্তু লাউ শাক দিয়া বেশি মজা লাগে খাইতে আমার কাছে। তো আমি লাউ শাকও লাগাইছিলাম, সিমও লাগাইছিলাম। তো আমার শাকও নষ্ট হয়ে গেছে লাউ শাক, আর সিম তো হয় না। সিম আর বটবুটি পায়রা নিছি। তো আলু শাক তুলবো কয়েকটা। তো এদিক দিয়ে দেখেন আমার আলু শাক আর হইছে মিষ্টি কুমড়া শাক একসাথে সব লাগাই রাখছি। আর নিচে আছে কলমি শাক।
কলমি শাকগুলো একদিন রান্না করছিলাম, অনেকে দেখছেন ভিডিও। তো আলু শাক কার কার পছন্দ? আমার তো খুবই পছন্দ আলু শাক। আর বৃষ্টি হওয়ার পরে আলু শাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমি মোটা মোটা ডোকাগুলো নিব, যেগুলা খুব মোটা মোটা ডোকা, এগুলা পারবো। আর এদিকে আছে দেখেন, তো আমার কিন্তু ওই পাশে খাল আর এই পাশে এই যে বেড়া দিছি। তো ইনশাল্লাহ সামনে এরকম বেড়া থাকবো না, আমি ফল গাছ লাগাবো এদিক দিয়ে। আর এই সাইডটা অনেক সুন্দর করবো, পরে খালটা পুরাটাই দেখা যাইব। আর এই যে আলু শাকগুলা দেখেন মাশাআল্লাহ, কি দেখেন কি মোটা মোটা ডোগা একটা। এই আলু শাক রান্না করলে খুব মজা লাগে। আর আলু শাক শুটকি বা এরকম শুটকি দিয়া তারপরে শাক রান্না করলেও ভালো লাগে খাইতে। তো আমার একটু জায়গায় যে ভেন্ডি লাগাইছিলাম, তো আলহামদুলিল্লাহ ভেন্ডি এখন ধরতেছে। আর ভেন্ডি ফুলের ফুলগুলা দেখেন কত যে সুন্দর দেখা যায়, কালারটা কিন্তু অনেক সুন্দর ভেন্ডি ফুলের। ডাঁটাগুলা দেখেন গরমে সব নষ্ট হয়ে গেছে। আর ওই যে দেখেন অনেক দাম ডাঁটার বীজ, তারপরে ভেন্ডি, সব কিছুর বীজের অনেক দাম। কিন্তু লাগাই সেটা যদি এরকম নষ্ট হয়ে যায় তো কেমন লাগে বলেন? এটা সব রোদে পুড়ে গেছে গা। তা আমার ছোটো ছোটো ডাঁটাই দরকার হয়ে যাবো, ডাঁটা আর লাগবো না। আমার মরিচ খেতে দেখেন এমনি এমনি একটা ডাঁটা উঠছে, ডাঁটাটা দেখতে কত সুন্দর। এটা হচ্ছে লাল ডাঁটা, তো আমি বীজের জন্য রাখছি। আর একটা ছিল সাইডে দেওয়া, ওইটা পয়রা মইরা গেছে গা। আর এটা আছে, দেখি বীজ রাখবো এটা থেকে। এই সাদা ডাঁটাটা দেখেন কত সুন্দর, তো এটা আমি বীজের জন্য রাখছি। আর অনেক মোটা হয়েছে, তো এরকম একটা তো ডাঁটা হইলে কিন্তু একটা তরকারি হয়ে যায়। আর সাদা ডাঁটা কিন্তু খাইতে মজা লাগে বেশি। তা আমি এরকম 4-5টা রাখছি বীজের জন্য। আকাশ অন্ধকার হয়ে আইতেছে, হয়তো বৃষ্টি আসতে পারে। আসলে তো আসলে খুবই ভালো হইতো, যে গরম পড়ছে। আর ডাঁটা তুলে নিচ্ছি, আর আলু শাক, সিম আর বটবটি ঘর থেকে আলু দিব, দিয়ে এই 4-5 রকমের সবজি রান্না করবো শুটকি দিয়া, খুবই মজা লাগে খাইতে। আর সবজি সব কাটতে নেই, কাটতে কাটতে নি বৃষ্টি আইসা পরে কেরা জানে।
শাক আর সবজিগুলো একসাথে সব সুন্দর করে ধুয়ে নিছি। রসুন নিয়ে নিছি, পেঁয়াজ আর মরিচ নিয়ে নিছি। এটা হালকা বাটবো, বাইটটা তারপর তরকারিতে দিব, খাইতে খুবই মজা লাগে এভাবে হালকা বাইটটা তরকারি দিলে। তেল। আকাশ একদম অন্ধকার হয়ে গেছে, আজকে এত পরিমাণ ঠান্ডা লাগতেছে, বাতাস খুবই ভালো লাগতেছে। বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা সুন্দর করে বাজিয়ে নিছি, শুটকিটা দিয়ে দিলাম। অন্ধকার হয়ে গেছে পুরো আকাশ, অন্ধকার অন্ধকার দেখা যায়। তো শুটকিটা বাজিয়ে নিব সুন্দর করে আমি। মশলাটা আমি সুন্দর করে বাজিয়ে নিছি, শুটকিও বাজিয়ে নিছি। তো একটু পানি দিয়ে দিলাম, লবণ, অল্প একটু মরিচ গুঁড়া দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়া। মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি। তো সবজি আর শাকগুলা দিয়ে দিবে এখন। শাক আর সবজি দেখা যায় অনেকগুলা, রান্না করলে হয়ে যায় অল্প একটু। শাক আর সবজিগুলা কটুক হয়েছে দেখেন, আরো কমে যাবো গা। তো শাকের থেকে যে পানিটা উঠছে এই পানি দিয়ে আমি রান্না করবো, আর এক্সট্রা পানি দিব না। তরকারি হয়ে গেছে, একদম শুকনা শুকনা রান্না করছি আমি। আর শুটকি তরকারি কিন্তু শুকনা শুকনা খাইতে ভালো লাগে। তরকারি হয়ে গেছে, নামাই নিলাম। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন আর এরকমভাবে শুটকি তরকারি রান্না করে খায়েন।